নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম গ্রাম্য পদ্ধতিতে চিকেন কষা রান্না করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
অবশ্যই দেখবেন।
চিকেন কষা বানানোর জন্য প্রথমেই আমি চিকেনটা ম্যারিনেট করে রাখবো। দেখি মা,
হাই বন্ধুরা,
এই চিকেনটা প্রথমে আমি ভালোভাবে ধুয়ে ঝুড়িতে জল ঝরাতে দিয়েছিলাম আগে থেকেই। এখন ঝুড়ির থেকে আমি একটা গামলার মধ্যে এগুলো নিয়ে নিলাম। আর এই চিকেনটা কিন্তু ওয়েটে 1.5 কিলো আছে। এখানে 1.5 কিলো চিকেন আছে। এই যে দই, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা, পরিমাণ মতন সর্ষের তেল।
কি করে মা? মা মা কি করো? কি করবো?
ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য।
বারান্দা কথা বলতে।
এদিকে মশলার জন্য রসুন ছুলে নিলাম, আদাটা ছুলে একটু স্লাইস স্লাইস করে কেটে নেব, কারণ এইগুলো আমি মিক্সিতে পিষে নিয়ে আসব। আদা, রসুন, কাঁচা লঙ্কাটা আমি মিক্সিতে পিষে নেব। বটিটা তোলার আগে আমি পেঁয়াজ এবং টমেটোটাও কুচি করে নেব।
মাংসের পরিমাণ হিসেবে আমি 4টে পেঁয়াজ বড় সাইজের কুচি করে নিয়েছি। এবারে আলুগুলো ছুলে মাঝখান দিয়ে একটা ফালি করে নেব। নতুন আলু তো এরকম একটুখানি আঁচড় দিলেই কিন্তু খোসাটা খুব সুন্দরভাবে এই যে উঠে যাচ্ছে। নতুন আলু ছোলার দরকার হয় না, এরকম আঁচড় দিলেই কিন্তু খোসাটা আলাদা হয়ে যায়। এই যে মাঝখান দিয়ে একটা ফালি করে নিলাম, জলের মধ্যে দিয়ে দেবো। মিক্সির ছোটো জারের মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
সামান্য একটু জল দিয়ে দিলাম।
এগুলো তাহলে পিষে নিয়ে আসছি। টমেটোটা কিন্তু কাটা হয়নি, আমি টমেটোটা কুচি করে নেব।
আদা রসুন কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরাবো। উনুন ভালোভাবে ধরে গেছে। এবার আমি কড়াই বসাই দিলাম। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব।
কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম।
কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সামান্য কটা জিরে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। এতে পেঁয়াজ কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবারে আদা রসুন কাঁচা লঙ্কা যে পেস্টটা, ওটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এই মশলার মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো।
ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি।
আমারও
গোটা মুরগি তো, তার জন্য এই যে এগুলো ঠ্যাং ঠ্যাং সবই আছে। ঢাকনা দিয়ে ঢেকে দেবো ভালো করে। কষানোর পরে সামান্য একটু জল দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব। ম্যারিনেট করা পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো।
মাংসটা ভালো মতন কষানোর পরে আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এইবারে নেড়ে চেড়ে টানা জাল দেব। বেশ কিছুক্ষণ ধরে জাল করার পরে আলুটা কিন্তু গলে গেছে। এবারে লবণটা চেক করে আমি সামান্য একটু গরম মশলা পাউডার দিয়ে দিলাম। আর এই ধনে পাতাটা আমি কাঁচির সাহায্যে কুচি করে দেব।
এটুকুর জন্য আর বটি আনলাম না, কাঁচি দিয়েই কাজ সেরে নিচ্ছি।
উনুনের জাল তো রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগলো না। আর দেখতে দেখতেই কিন্তু মাংসের ঝোলটা এখন একদম গা মাখা গা মাখা হয়ে গেছে।
এবার কড়াইয়ের থেকে আমি মাংসটা এই গামলার মধ্যে নামাই নেব।
দেখুন বন্ধুরা, রান্নাটা কত সুন্দর হয়েছে। উনুনে রান্না করা কষা মাংস দুপুরবেলা গরম গরম ভাতের সাথে কিন্তু কোনো কথা হবে না।
তো বন্ধুরা।
আমার এই আজকের রান্নার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো ভিডিওটিকে একটা লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম ডেইলি নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য বেল আইকন ঘন্টিটাও টাচ করে রাখবেন, তাতে আমার ছাড়া রেসিপি ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা রেসিপি ভিডিওর মাধ্যমে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।